Shakib খানের মায়ের ভূমিকায় অভিনয় করবে Mahiya Mahi. Yes, it's true. এমন নিউজ এখন ফেসবুক টাইমলাইনে ব্যাপক ভাইরাল। বাংলাদেশের কয়েকটা সংবাদ মাধ্যম থেকেই এই গুঞ্জনের শুরুয়াত। তবে কি সত্যি সত্যি রাজকুমার মুভিতে শাকিবের মায়ের ভূমিকায় দেখা যাবে মাহিয়া মাহিকে? আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের ভিডিওটা মূলত এই বিষয়টাকে কেন্দ্র করেই। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোড। সুপারস্টার shakib khan অভিনীত রাজকুমারে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহিকে, যিনি এর আগে শাকিবের বিপরীতে ভালোবাসা আজকাল এবং নবাব LLB নামের দুটি ছবিতে অভিনয় করেছে। এবার দেখা যাবে বলে গুঞ্জন উঠেছে রাজকুমার মুভিতে। তবে এবার একটু ভিন্নভাবে পর্দায় ফিরছেন মাহি। শাকিবের নায়িকা নয়, বরং মায়ের ভূমিকায় পর্দা কাঁপাবে বলে বাংলাদেশি কয়েকটা সংবাদ মাধ্যম নিউজ করেছে। তবে তাদের দাবি, খবরটি নাকি ঘনিষ্ঠ গোপন সূত্রের, কোনো অফিসিয়াল কিংবা রাজকুমার টিমের কারো মুখ থেকেই প্রকাশিত নয়। খবরটি কতটা সত্য তা জানি না, তবে যদি এমন হয় মাহির কেরিয়ারে ট্রোলের শিকার হতে হবে। যদিও অভিনয়ের মার পেছে সেই ট্রোলকে জয় করে ভালোবাসায় পরিণত হতেও পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আরেকটা বিষয় ক্লিয়ার করছি, গতকাল রাজকুমার নিয়ে যে রিভিউটা আমি পাবলিশ করেছি সেই ভিডিওটা দেখে অনেকেই আমাকে আনফলো মেরেছে, আনসাবস্ক্রাইব করেছে, কারণ সত্যিটা প্রকাশ করেছি বলে। আরে ভাই, একবার ভাবুন, আমরা সাকিবিয়ানরা যদি অন্ধের মতো খারাপ জিনিসকেও ভালো বলি, তাহলে প্রযোজক পরিচালকরা পার পেয়ে যায়। তখন পরিচালক প্রযোজক কখনো ভালো কিছু করতে চাইবে না। পরিচালক হিমেল আশরাফ যেমন ওভার কনফিডেন্স ছিল, I think এটাই তাদের কাল হয়ে দাঁড়ালো। আর এটাও ঠিক, রাজকুমারের গল্প এবং গানে চমক থাকবে বলে আগে থেকেই জানা গেছে, লুকে নয়। আমি আগে থেকে একজন সাকিবিয়ান, এখনও আছি এবং অলওয়েজ থাকবো। শুধু আমি না, আরো অনেক সাকিবিয়ানদের কাছেও কালকের লুকটি ভালো ছিল না। তো বন্ধুরা, এই ছিল পুরো বিষয়টা নিয়ে আমার মতামত। কিছু আপনারা যদি বলতে চান তাহলে অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।